HareKrishna. দামোদর মাসে ভগবানের শ্রীমন্দিরের শিখরে প্রদীপ প্রদান এবং মন্দির প্রদীপ দিয়ে সজ্জিত করার অনন্ত মাহাত্ম্য বর্ণিত হয়েছে। হরিভক্তি বিলাসে বলা হয়েছে, যদা যদা ভাসয়তে দীপক কলশ পরি তদা তদা মুনিশ্রেষ্ঠ দ্রব্যতে পাপ সঞ্চয় যদদাতি দ্বিজাতিভ্য মহিমুদধি মেখলাম হরে শিখর দীপস্য কলম নর্হতি ষোড়শীম। অর্থাৎ শ্রীহরির মন্দিরের শিখরে যখন দীপ দেওয়া হয় তখন পাপরাশি দ্রবীভূত হয়। শুদ্ধ ব্রাহ্মণকে সমগ্র পৃথিবী দান করলে যত পুণ্য হয় তা মন্দিরের উপরে প্রদীপ দানের ষোলো ভাগের এক ভাগও নয়। হরিভক্তি বিলাসে আরও বলা হয়েছে, দীপপংক্তেশ্চরচনাম সবাজ্যভ্যন্তরে হরে বিষ্ণুর্বিমানে কুরুতে সনর শঙ্খ চক্রদৃক বিষ্ণুর্বিমানম দীপাঢ্যাম সবাজ্যাভ্যন্তরে মুনে দীপদত্ত করে মার্গে তেন প্রাপ্তম পরম পদম। অর্থাৎ যিনি বিষ্ণু মন্দিরের ভিতরে এবং বাইরে দীপমালা রচনা করেন তিনি শ্রীবিষ্ণুর পার্ষদ। তার ভগবদ্ধাম গমনকালে পথে দেবগণ দীপ হাতে অপেক্ষা করতে থাকেন। পদ্মপুরাণে বর্ণিত হয়েছে, কেউ যদি ভগবান শ্রী দামোদরের উদ্দেশ্যে আকাশ দীপ এবং জলে প্রদীপ প্রদান করেন তিনি ধনধান্যবান, সমৃদ্ধশালী, সুপুত্র এবং ঐশ্বর্যবান হন। এছাড়াও পথে, বৈষ্ণব গৃহে, তরুমূলে, গোশালায়, দুর্গম বনপথে শ্রীহরির প্রীতির উদ্দেশ্যে প্রদীপ প্রদান করলে মহাফল লাভ হয়। সমগ্র কার্তিক মাস তথা দামোদর মাসে মাসকলাই ডাল এবং আমিষ আহার বর্জন করে ভগবান শ্রী দামোদরের সন্তুষ্টির উদ্দেশ্যে প্রদীপ প্রদান করলে মানুষ সহ সকল জীবই ভগবানের অপ্রাকৃত করুণা প্রাপ্ত হতে পারে। শ্রী শ্রী রাধা দামোদরের সন্তুষ্টির জন্য দামোদর মাসে প্রতিদিন সন্ধ্যায় ভগবানকে দীপদান এবং আকাশ প্রদীপ প্রদান করা কর্তব্য। হরিভক্তিবিলাসে বলা হয়েছে, হে দেবর্ষি, যারা সহস্র সহস্র পাপেও পাতকী, তারাও যদি কার্তিক মাসে শ্রীহরির উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করেন তবে তারাও সমস্ত পাপ হতে মুক্ত হবেন। যারা নিজে দীপদান করতে পারেন না, তারা যদি অন্যের প্রদত্ত প্রদীপকে প্রবোধিত করেন, অর্থাৎ নিভু নিভু প্রদীপের সলতে বাড়িয়ে দিয়ে আরও উজ্জ্বল করে তোলেন, তারাও শ্রীহরির প্রিয় হন।
কার্তিক মাসে অর্থাৎ দামোদর মাসে অন্যের প্রদত্ত প্রদীপ প্রবোধিত করলে যে ফল হয়, ইষ্টাদি মহাযজ্ঞ সাধনেও সে ফল লাভ সম্ভব হয় না। অন্যের প্রদত্ত প্রদীপ প্রবোধন এবং বৈষ্ণবগণের সেবার দ্বারা রাজসূয় এবং অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। সর্বোপরি শ্রী শ্রী রাধা দামোদরের সন্তুষ্টির জন্য প্রত্যেকে দীপদান করুন এবং ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করুন। হরি বল।